কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের পলাশ স্যার আবারও তোমাদের সামনে বেশ কিছু বয়স সংক্রান্ত অঙ্ক নিয়ে চলে এসেছি, যে অঙ্কগুলো বহুবার বহু পরীক্ষাতে এসেছে এবং তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ বয়স সংক্রান্ত অঙ্ক বিভিন্ন পরীক্ষাতে বহুবার আসে এবং বহুবার এসছে। এবং তোমাদের যে সামনে যারা রেলের জন্য প্রিপারেশান নিচ্ছ বা W B S S C group C group ডির জন্য প্রিপারেশান নিচ্ছ, তার জন্য কিন্তু এই বয়স সংক্রান্ত অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। তো এই অঙ্ক এই চ্যাপ্টারটা খুবই সোজা, কিন্তু যেহেতু প্রত্যেক পরীক্ষাতে তোমাদের আসে, তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমাদের শিখতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে অঙ্কটা করিয়েছি এবং যে মেথডে করিয়েছি সেই মেথডটা যদি তোমরা রপ্ত করো, তাহলে এই অঙ্কগুলো জাস্ট কয়েক সেকেন্ডে তোমরা করে আসতে পারবে। জাস্ট কয়েক সেকেন্ড, এত বড় কথা বলছি আমি, জাস্ট কয়েক সেকেন্ডে তোমরা করে আসতে পারবে। তো চলো অঙ্কগুলো শুরু করি, দেখি অঙ্কটা কি বলেছে। সেভেন is to থার্টিনের প্রতিটি পদের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে নতুন সংখ্যার অনুপাত টু is to three হবে। তাহলে আমরা এখানে কি লিখব? সেভেন is to thirteen, আর এখানে লিখব টু is to three, তাই না? তাহলে এবার দেখো আমাদের বলেছে প্রতিটা পদের সাথে কত যোগ করবো, মানে যে দুদিকেই কিন্তু আমাদের সমান পদ যোগ হবে, তাই জন্য আমরা কি করবো, এখান দিয়ে কোনাকুনি গুণ করে দাও, ঠিক আছে? তাহলে গুণ করলে কি হবে দেখো, তেরো দোকানে হবে ছাব্বিশ আর তিন সাতে একুশ। আচ্ছা বলো তো, ছাব্বিশ থেকে যদি এক একুশ মাইনাস করি কত হবে? পাঁচ। আচ্ছা এই যে পাঁচ বেরোলো, এবার তোমাদের কি করতে হবে, এর গ্যাপ দেখতে হবে। এর গ্যাপ কত আছে বলো তো? এক। তাহলে এই পাঁচ যেটা বেরিয়েছে এটা এক দিয়ে তোমাদের ভাগ করে দিতে হবে। যেহেতু এক দিয়ে ভাগ করলে সেই পাঁচই থাকবে, তাহলে আমাদের আর ভাগ করার প্রশ্ন নেই। তাহলে অ্যান্সার হবে option D is the correct. মানে বোথ সাইডে আমরা কত যোগ করেছিলাম? পাঁচ যোগ করেছিলাম। আশা করি বোঝাতে পেরেছি। চলো পরের অঙ্কে যাই। দেখো সেম আরেকটা অঙ্ক তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো বলেছে থ্রি is to ফাইভের প্রতিটি পদের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে নতুন সংখ্যার অনুপাত ফাইভ is to six হবে। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি থ্রি is to five, আর এখানে দেখো বলেছে ফাইভ is to six. তাহলে দেখো এবার কোনাকুনি গুণ করে দাও, দিলে কত হবে বলো তো? পাঁচ পাঁচা পঁচিশ আর তিন ছয় আঠারো। তাহলে পঁচিশ থেকে যদি আমরা আঠারো বাদ দিই কত হবে বলো তো? সাত। আচ্ছা এদের এবার গ্যাপ দেখো সেই এক আছে, তার মানে সাতই হবে। Option B is the correct answer. মানে আমরা প্রত্যেক পদের সাথে সাত যোগ করেছিলাম, সেই জন্য রেশিওটা এটাই এসেছিল। আশা করা আশা করি বোঝাতে পেরেছি। চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, সেম আরেকটা অঙ্ক বলেছে কি, দেখো বলেছে পনেরো is to উনিশ প্রতিটি পদ থেকে কত বিয়োগ করলে, আগে যোগ করছিলাম এবার বিয়োগের কথা বলেছে, করলে নতুন সংখ্যার অনুপাত থ্রি is to four হবে। তাহলে ভালো কথা। তাহলে দেখো এখানে কি লিখলাম পনেরো, আর এখানে লিখলাম is to দিয়ে উনিশ, আর এটা কত বিয়োগ করলে এসেছিল থ্রি is to four, তাই না? আগে যোগ করেছি এবার বিয়োগ করতে বলেছে, তাহলে আমরা কি করব, সেম গুণ করে দাও কোনাকুনি। তাহলে আমরা এখানে কোন দিয়ে গুণ করি, আচ্ছা ন তিন উনিশ কত সাতান্ন, তাই না?
ওকে, আর চার পনেরো ষাট, তাই তো? তাহলে এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স হচ্ছে তিন। আবার এদের ডিফারেন্স কত? সেই এক, দেখো এক দিয়ে তিন ভাগ করলে তো তিনই থাকবে, তার মানে বলতে পারি প্রতি পদ থেকে আমরা তিন মাইনাস করেছিলাম। Option A is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, সাত এবং নয় প্রতিটিতে আমাদের কত যোগ করা উচিত যাতে এইভাবে গঠিত সংখ্যা দুটির অনুপাত তেরো is to চোদ্দ হয়। তাহলে খুবই কথা বল, আগে দেখো আগে আমরা দেখেছিলাম Ratio বলে দেওয়া ছিল, কিন্তু এখানে বলেছে সাত আর নয় প্রতিটিতে আমাদের কত যোগ করতে হবে যার ফলে Ratio টা তেরো is to চোদ্দো আসবে। তাহলে কিছু নয়, তাহলে এখানে দেখো সেভেন আর নাইন লিখে দিলাম, আর এখানে দেখো কি বলেছে তেরো is to চোদ্দো বলেছে না, তাহলে সেম একদম কোনাকুনি গুণ করো। আচ্ছা বলো তো ন তেরো কত? ন তেরো হচ্ছে একশো সতেরো, তাই তো? একদম মাইনাস করে দাও। আর চোদ্দো সাত চোদ্দো কত? আটানব্বই, তাই না? তাহলে একশো সতেরো থেকে যদি আটানব্বই মাইনাস করি কত হয় বলো তো? উনিশ। তাহলে দেখো এদের গ্যাপও সেই এক আছে, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু option A is the correct answer, মানে উনিশ হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। চলো তারপরের অঙ্কে যাই। দেখা বলেছে রামের বয়স পঞ্চান্ন বছর, সোমের বয়স পঁচিশ বছর। কত বছর আগে রামের বয়স সোমের বয়সের তিন গুণ ছিল? তাহলে রামের এখানে লিখছি রাম, ঠিক আছে, আর এখানে লিখছি সোম, ঠিক আছে। এবার দেখো বর্তমান রামের বয়স কত? পঞ্চান্ন বছর। সোমের বয়স কত বর্তমান? পঁচিশ বছর। বলছে কত বছর আগে রামের বয়স শ্যামের সোমের বয়সের তিন গুণ ছিল, মানে রাম তখন থ্রি হলে সোম ছিল কত? এক, তাই না? তিন গুণ ছিল। তাহলে আমরা এবার কি করব? আমরা দেখো এবার আমরা সেই একই জিনিস করব, এখান দিয়ে কোনাকুনি গুণ করে দেব। তাহলে দেখো এখান দিয়ে যদি কোনাকুনি গুণ করি তিন পঁচিশ পঁচাত্তর, আর এখান দিয়ে যদি তিন পঞ্চান্নর সাথে পঁচাত্তর মানে এক গুণ করি তাহলে কি হবে? পঞ্চান্ন। তাহলে এবার পঁচাত্তর থেকে আমরা পঞ্চান্ন বাদ দিলে হবে কুড়ি, তাই না? এবার দেখো এদের গ্যাপ কত বলো? এদের গ্যাপ দুই পেয়েছি না, তাহলে এটাকে দুই দিয়ে ডিভাইডেড করতে হবে। দুই দিয়ে ডিভাইডেড করলে কত হবে? দশ, ঠিক আছে না? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কত না দশ বছর আগে সোমের বয়স তিন তিন গুণ ছিল। তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কে যাই। বলেছে দুই ব্যক্তির বর্তমান বয়স যথাক্রমে ছেচল্লিশ বছর ও ষাট বছর, যদি এন বছরের পরে তাদের বয়স অনুপাত ফোর is to five হয় তাহলে এন এর মান কত? মানে দেখো আমাদের দুজনের বয়স বলে দিয়েছে, একজনের ছেচল্লিশ আর একজনের বলছে ষাট, প্রত্যেকের সাথে এন যোগ করেছে, তার ফলে ফোর is to কত এসছে? ফাইভ এসছে, মানে বোথ সাইডে কিন্তু সমান যোগ করেছে। কি যোগ করেছে না? Plus N. তাহলে এখানেও দেখো প্লাস এন করেছে বোথ সাইড, মানে এন এর মান কিন্তু সমান, এটুকু তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে কি করব, এখানে এটা গুণ করে দেবো। তাহলে দেখো কোনাকুনি গুণ করো, তাহলে এটা গুণ করলে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ, তাই না? এখান থেকে মাইনাস করো, পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ ছয় তিরিশ, হাতে তিন, চার পাঁচ আর কুড়ি আর তিনে তেইশ, দুশো তিরিশ। তাহলে এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স হচ্ছে দশ। আচ্ছা এদের এবার ডিফারেন্স দেখো কত আছে, এক না? তাহলে এক মানে কি সেই দশ হবে, তাহলে অপশান হবে অপশান ডি, মানে দশ বছর পরে তাদের বয়স অনুপাত এত হবে, ঠিক আছে? তাহলে অ্যান্সার হবে D, option D is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। নেক্সট চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত সেভেন is to eleven, এদের প্রতিটির সাথে সাত যোগ করলে অনুপাত টু is to three হয়, এদের মধ্যে ছোট সংখ্যা কোনটি? তাহলে খুবই ভালো কথা। তাহলে দেখো দুটি সংখ্যা রেশিও বলেছে সেভেন is to eleven, লিখে দিলাম। আচ্ছা সাত যোগ করলে প্রতি ক্ষেত্রে আমাদের রেশিও কত আসে না টু is to three, তাই না? প্রতিটার সাথে সাত যোগ করলে এই রেশিওটা, মানে বোথ সাইডে আমরা কি করেছি সাত গুণ করেছি, মানে সরি সাত যোগ করেছি, বোথ সাইডে কত যোগ করেছি প্লাস সেভেন, তাই না? প্লাস সেভেন করেছি বোথ সাইডে। তাহলে আমরা কি করবো, সেম কোনাকুনি গুণ করো, তাহলে কোনাকুনি গুণ করলে কত হলো তো এগারো দোকানে বাইশ আর তিন সাতে একুশ, তাহলে এদের ডিফারেন্স কত এক। আচ্ছা এদের ডিফারেন্স কত সেই এক, তাহলে এক সমান কত বলতে পারি সাত, তাই না? এবার জানতে চেয়েছে কি এদের মধ্যে ছোট সংখ্যা কোনটি, তাহলে এদের মধ্যে ছোট সংখ্যাটা কি হবে বলতো এই সাত, তাই না? এই সাতটা হবে সব থেকে ছোট সংখ্যা, এর সাথে সাত গুণ করে দাও, সাত সাতা উনপঞ্চাশ হবে আমাদের correct answer. Option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পারলে। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, অঞ্জু ও সন্ধ্যার বর্তমান বয়স অনুপাত তেরো is to সতেরো, চার বছর আগে তাদের বয়স অনুপাত যথাক্রমে এগারো is to পনেরো ছিল, ছ বছর পরে তাদের বয়স অনুপাত কত হবে? তাহলে খুবই ভালো কথা। তাহলে এখানে দেখো আমি কি লিখছি, আচ্ছা এখানে লিখলাম, এখানে লিখবো অঞ্জু। আচ্ছা এক মিনিট একটু দাঁড়াও, হুম একটুখানি দাঁড়াও, এটা মুছে দিই। আচ্ছা আমরা আবার নতুন করে লিখি। তাহলে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে অঞ্জু, আর এটা কে বলেছে, এটা বলেছে সন্ধ্যা। ওকে, আচ্ছা এদের রেশিও কত কত বলা আছে, একটা হচ্ছে তেরো, একটা হচ্ছে সতেরো, ঠিক আছে। এবার বলেছে প্রত্যেক চার বছর আগে তাদের বয়সানুপাত কত ছিল না ইলেভেন is to fifteen, তাই না? তাহলে দেখো এইটা ছিল বর্তমান বয়সের রেশিও, এটা বর্তমান, আর এটা হচ্ছে অতীত, অতীতের বয়স ছিল, তাই না? তাহলে কত বছর না চার বছর পরে আগে, তাই না, এই বয়সটা ছিল। তাহলে আমরা এখানে কি করব, কোনাকুনি গুণ করো, ঠিক আছে। আচ্ছা, সতেরোকে যদি এগারো দিয়ে গুণ করি কত হয় বলতো? ওয়ান এইট সেভেন, ঠিক আছে। আর তেরোকে পনেরো দিয়ে গুণ করলে কত হবে? তেরো দিয়ে পনেরোকে গুণ করলে দেড়শো, আর ওদিকে তিন পনেরো পঁয়তাল্লিশ, সরি এটা এখন মাইনাস হবে, দেড়শো হচ্ছে আর তিন পনেরো পঁয়তাল্লিশ মানে হচ্ছে তোমাদের একশো পঁচানব্বই, ওয়ান নাইন ফাইভ। আচ্ছা, এখানে যদি মাইনাস করি কত হয় বলো তো? এটা মাইনাস করলে হবে ওদিকে হচ্ছে তোমার তিন আর এদিকে পাঁচ আট, তাই না? আচ্ছা, এবার দেখো এদের গ্যাপ কত, এদের গ্যাপ হচ্ছে চার না? তাহলে এই চার দিয়ে এটাকে ভাগ করে দেবো, ঠিক আছে না? এই চার সমান কত বছর গ্যাপ ছিল? চার বছরের গ্যাপ ছিল। তাহলে দেখো চার দিয়ে আট কাটো দুই, আর এটা দিয়ে কাটলে দুই, তাহলে এক সমান কত বলতে পারি? দুই, তাই না? এবার কি বলেছে, তাদের ছ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে এই যে এক সমান দুই পেয়েছি, এই অঞ্জুর সাথে দুই, এই বর্তমান বয়সের সাথে দুই গুণ করো, আর এটার সাথে সাথে সাত সতেরোর সাথে দুই গুণ করে দাও, তাহলে তেরোর সাথে দুই গুণ করলে কত হবে? ছাব্বিশ, আর সতেরোর সাথে দুই গুণ করলে হবে চৌত্রিশ। এটা হচ্ছে তাদের বর্তমান বয়স, ঠিক আছে। এবার বলেছে ছ বছর পরে তাদের বয়স কত হবে, তাহলে প্রত্যেকের সাথে ছয় যোগ করে দাও, প্লাস সিক্স, তাহলে এটা কত হয় বলো তো? বত্রিশ, আর এটা হবে কত? চল্লিশ। তাহলে এইটাকে যদি আমরা কাটি, আমি এই নিচের দিকে করাচ্ছি, তাহলে দেখো আমরা যদি আট দিয়ে কাটি, চার আষ্টে বত্রিশ আর পাঁচ আষ্টে চল্লিশ, মানে ফোর is to five হবে আমাদের answer. Option D is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। চলো পরের অঙ্কে যাই। দেখো বলেছে কি, সায়ন ও অতনুর বেতনের অনুপাত ফাইভ is to four, যদি প্রত্যেক প্রত্যেকের বেতন তিন হাজার টাকা করে বৃদ্ধি করা হয় তাহলে নতুন অনুপাত, তাদের নতুন অনুপাত সিক্স is to five হবে। সায়নের বেতন কত? তাহলে এখানে কি কি বলেছে দেখি, এখানে লিখছি সায়ন আর এখানে হচ্ছে অতনু। ওকে, তো তাদের বেতনের রেশিও কত বলা আছে? Five is to four. Okay, বলেছে প্রত্যেকের বেতন কিন্তু তিন হাজার করে বৃদ্ধি হয়েছে, যার ফলে এসছে রেশিও কত? সিক্স is to five, মানে বোথ সাইডে কি করেছি না প্লাস তিন হাজার করে বেড়েছে বোথ সাইডে, সবার মানে দুজনের বেতন কিন্তু তিন হাজার করে আমাদের বেড়েছে, তাই না? তাহলে এবার কি করব দেখো, এবার সেই আমরা কোনাকুনি গুণ করে দেবো। তাহলে দেখো চার ছয় চব্বিশ আর পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা এই দুটো মাইনাস করলে কত হলো তো এক। আচ্ছা এদের গ্যাপ কত? এক আছে না? তাহলে এক সমান কত বলতে পারি? তিন হাজার না?
তাহলে এক যদি তিন হাজার হয় তাহলে আমার কার বেতন জানতে চেয়েছে? সায়ন। তাহলে পাঁচ সমান কত হবে বলো? এই পাঁচ সমান কত হবে? তাহলে ফাইভ ইন্টু তিন হাজার, তাহলে কত হবে না পনেরো হাজার। তাহলে option A is the correct answer, পনেরো হাজার হবে আমাদের সঠিক অ্যান্সার। চলো আশা করি বুঝতে পেরেছো। পরের অঙ্কে যাই। দেখো বলেছে একটি প্রতিষ্ঠানে পুরুষ ও মহিলার কর্তার অনুপাত ফোর is to seven. যদি পঞ্চাশ জন পুরুষ কর্মকর্তা এবং একশো জন মহিলা কর্মকর্তাকে অন্য প্রতিষ্ঠানে বদলি করা হয় তাহলে পুরুষ ও মহিলা কর্মকর্তার অনুপাত সেভেন is to twelve হয়। বদলির আগে প্রতিষ্ঠানে পুরুষ কর্তার সংখ্যা নির্ণয় করো। তাহলে আমি খুবই ভালো কথা, এখানে আমরা লিখে ফেললাম পুরুষ, ঠিক আছে, এখানে লিখবো মহিলা, ঠিক আছে না? তো কত কত ছিল না ফোর is to seven ছিল। এবার বলেছে মানে এক পুরুষদের থেকে পঞ্চাশ জন চলে যাওয়াতে তার আর মহিলাদের থেকে একশো জন চলে যাওয়াতে তাহলে তাদের রেশিও এসছে seven is to twelve. Okay, তাহলে দেখো এদিক দিয়ে কি হয়েছে না মাইনাস পঞ্চাশ হয়েছে, আর এদিক দিয়ে কত হয়েছে না মাইনাস হান্ড্রেড হয়েছে। ওকে, এবার জানতে চেয়েছে তাহলে বদলির আগে পুরুষ কত ছিল সেটাই। তাহলে আমরা কি করব, প্রথমে এই দুটোকে গুণ করে ফেলো, যেরকম কোনাকুনি আমরা গুণ করি। তাহলে দেখো সাত সাতা উনপঞ্চাশ, এটা চার বারো আটচল্লিশ, ডিফারেন্স কত এক। আচ্ছা তাহলে এই এক সমান কি বলবো আমরা, এক সমান কি বলবো সেটাই বল বোঝাবো। এবার আমরা কি করবো, এখানে একটা জিনিস লক্ষ্য করবে ভালো করে, কারণ এইখানেই কিন্তু ছেলেরা ম্যাক্সিমাম ভুল করে ফেলবে। তাহলে আমরা কি করব, এই যে বারো পেয়েছি এই বারোর সাথে এই পঞ্চাশটাকে আমরা কি করব না গুণ দিয়ে দেবো, আর এই সাতের সাথে এই একশোটা গুণ দিয়ে দেবো। আচ্ছা বলো তো বারোর সাথে পঞ্চাশ গুণ করলে কত হবে ছশো, আর সাথে সাথে একশো গুণ করলে কত হবে সাতশো। এই দুটো মাইনাস করে দাও, এই দুটো মাইনাস করলে হবে কত একশো, তাহলে এক সমান হবে একশো। এবার আমাদের কি জানতে চাইছে পুরুষ কত ছিল, তাহলে এই চারের সাথে আমরা একশো গুণ করে দাও, দিলে হবে চারশো। তাহলে অপশান এ আমাদের কোনটা ঠিক হবে বলো তো, অপশান হবে B is the correct answer. কি হবে, B is the correct answer হচ্ছে চারশো হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, চারশো হবে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে মিতার বয়স তার দুই ছেলের বয়সের সমষ্টির চার গুণ। ছয় বছর পর মিতার বয়স তার ছেলেদের বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মিতার বর্তমান বয়স কত? তাহলে দেখো এখানে দেখো মিতা, আমি লিখছি মিতা, তার দুই পুত্র, দুই পুত্র, ওকে। আচ্ছা দেখো বলেছে কি মিতার বয়স তার দুই পুত্রের বয়স সমষ্টির চার গুণ, তাহলে মিতা চার হলে তার পুত্ররা নিশ্চয়ই এক। বলছে ছয় বছর পর মিতার বয়স তার ছেলেদের বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তাই না? তাহলে কত হবে, মিতা তখন দুই হবে, আর তার ছেলেরা এক হবে। ভালো কথা। এবার এবার দেখো এই যে গ্যাপটা, এটা কত বলেছে? ছ বছর পরে গিয়ে, তাহলে এটা ছ বছরের গ্যাপ, আর এইটা কি ছ বছরের গ্যাপ? ভালো করে দেখো, ছেলেরা কিন্তু এই জায়গাটাই ভুল করে ফেলবে। এটা ছ বছরের গ্যাপ না, যেহেতু দুটো পুত্র আছে তার মানে কি সিক্স প্লাস সিক্স বারো বছরের গ্যাপ। ওকে, কত বছরের গ্যাপ? বারো বছরের গ্যাপ হবে, মানে বারো বছর করে বাড়বে তাদের, ঠিক আছে? মিতা যদি ছ বছর বাড়ে তাহলে ওর ওদের কিন্তু বারো বছর বাড়বে, এই হিসাবে তোমাদের ধরতে হবে। ওকে, তাহলে এবার আমরা কি করব? বোথ সাইড গুণ করো। তাহলে দেখো এবার গুণ করে দিলে কি হবে দেখো তো, এখানে দুই একে দুই আর এটা কি হবে চার একে চার, ডিফারেন্স কত দুইয়ের, ওকে না? তো ডিফারেন্স দুই হলো। এবার আমরা কি করব, আপ সেম আগের মতো করব, যেহেতু আমাদের তখন ডিফারেন্স দুটো আলাদা ছিল, তাহলে আমরা কি করব, এই এক দিয়ে ছয়ের সাথে গুণ করব আর এই দুই দিয়ে বারোর সাথে গুণ করব। তাহলে দেখো দুই দিয়ে বারোর সাথে গুণ করলে বারো দোকানে চব্বিশ, আর ছয়ের সাথে এক গুণ করলে ছয়, তাহলে এখানে ডিফারেন্স কত না আঠারোর, তাহলে এই দুই সমান কত না দুই সমান আঠারো, ঠিক আছে? তাহলে এক সমান কত হবে বলতো? এক সমান হবে নয়। এবার আমার জানতে চাই মিতার বর্তমান বয়স কত, তাহলে মিতার বর্তমান বয়সের Ratio কত ছিল? চার, তো তাহলে এই চারের সাথে তুমি নয় গুণ করে দাও, চার নয় ছত্রিশ বছর। আশা করি বোঝাতে পারলাম। তাহলে অপশান আমাদের কোনটা ঠিক হবে না অপশান হবে option B is the correct answer, মিতার বর্তমান বয়স ছত্রিশ বছর। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে দশ বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ ছিল, দশ বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, এদের বর্তমান বয়সের অনুপাত কত? তাহলে দেখো এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, ঠিক আছে? তো এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমরা উত্তর করে আমাকে পাঠাবে। তো এই এই অঙ্কটা করে আমাকে উত্তর পাঠাও, তো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের তোমাদের লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব আমাকে প্রচুরভাবে উদ্বুদ্ধ করবে এইরকম আরও আরও ভিডিও তোমাদের সামনে আনতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।